আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে পাইকারি রেটটি তুলে ধরা হবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আপনাদেরকে মুরগির বাজারের রেটটি তুলে ধরা হবে, তারপরে বাচ্চার বাজারের রেটটি তুলে ধরা হবে। তো প্রথমে আপনাদেরকে একটি কথাই বলি, বর্তমান মুরগির বাচ্চার দাম বৃদ্ধি এবং রেডি মুরগির দামও বাড়তির দিকে। অবশ্যই আপনারা রেডি মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন, যাচাই বাছাই করে এলাকা ভিত্তিক কত টাকা দাম হয় সেটা কমেন্টে জানাবেন। আর বাচ্চা কিন্তু আপনার মুরগির বাজার বাড়তির দিকে দেখে বাচ্চার দামও কিন্তু বাড়তির দিকে। অবশ্যই আপনার বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি চলতেছে 170 থেকে 80 টাকা কেজি এবং সোনালি 290 থেকে 300 টাকা কেজি। এবং চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী আপনি এই সাইডে ব্রয়লার মুরগি চলতেছে 180 থেকে 200 টাকার মধ্যে এবং সোনালি মুরগি চলতেছে 300 থেকে 320 টাকা কেজির মধ্যে। এবং সিলেটে ব্রয়লার মুরগি চলতেছে 170 থেকে 80 টাকা কেজি এবং সোনালি মুরগি চলতেছে 270 থেকে 80 টাকা কেজি। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি চলতেছে 170 থেকে 80 টাকা কেজি এবং সোনালি মুরগি চলতেছে 260 থেকে 70 টাকা কেজি। পাবনাতে ব্রয়লার মুরগি 155 থেকে 60 টাকা কেজি এবং সোনালি মুরগি চলতেছে 250 থেকে 60 টাকা কেজি। বগুড়াতে ব্রয়লার মুরগি 160 থেকে 68 টাকা কেজি এবং সোনালি মুরগি চলতেছে 270 থেকে 80 টাকা কেজি। সিলেটে আজকে খুলনাতে আজকে ব্রয়লার মুরগি 155 থেকে 60 টাকা কেজি এবং সোনালি মুরগি চলতেছে 270 থেকে 80 টাকা কেজি। আর সমগ্র বাংলাদেশে মুরগি বাজার বাড়তির দিকে অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আপনার 160 থেকে 70 এবং 80 টাকার মধ্যে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি চলতেছে 270 থেকে 80 এবং কিছু কিছু জায়গায় 300 টাকা বিক্রি করা হচ্ছে। এবং কালার বার যে সকল মুরগিগুলো আছে সে সকল মুরগি আপনার 250 থেকে 60 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আজকে ব্রয়লার বাজার যেটি আছে সেটি হচ্ছে আপনার নারিশ কোম্পানি এ গ্রেড বাচ্চা 55 থেকে 60 টাকা, কাজী আপনার 55 থেকে 60, প্যারাগন 55 থেকে 58 টাকার মধ্যে, সিপি কোম্পানি 55 থেকে 57, আমান আছে 55 থেকে 57 টাকার মধ্যে, প্রভিট আছে 55 থেকে 58 টাকার মধ্যে। এছাড়াও বিভিন্ন যে সকল কোম্পানিগুলো আছে মুরগির এ গ্রেড বাচ্চা আপনারা 55 থেকে 58 টাকার মধ্যে কি 60 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। যেহেতু বাচ্চার দাম বৃদ্ধি হওয়ার একটি কারণ মুরগির বাজার যেহেতু বেড়েছে, সেক্ষেত্রে হয়তো বাচ্চার দামটি কোম্পানি বাড়াইছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে যার যার এলাকা ভিত্তিক দেখে শুনে আপনারা বাচ্চা ক্রয় করবেন। আর এই মুরগির বাজারটি সম্পূর্ণ কাঁচামাল, এটি আপনার এলাকা ভিত্তিক আসলে দাম বৃদ্ধি হয়ে থাকে। অনেক এলাকায় দাম কম, অনেক এলাকায় দাম বেশি, এটা সম্পূর্ণ নির্ভর করে এলাকা ভিত্তিক এবং এলাকার আপনার যে সকল এলাকায় আপনার শিল্প এলাকা সে সকল এলাকায় মুরগির বাজারটা একটু বাড়তি থাকে। আর এছাড়াও লোকাল এলাকাতে আপনার মুরগির বাজার সবসময় একটু কম থাকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।